দেখেন বগা লেকের ভিউটা কিরকম অস্থির ভাই। এ তো আমাদের গ্রুপের না, যে পড়ছে সে আমাদের গ্রুপের। আমাদের গ্রুপে এখানে 6টা হয়েছে। দুই পাশে পাহাড়, মধ্যখান দিয়ে রোড। ওয়াও ভাই, অনেক বেশি ডাউন এটা। এটা হচ্ছে আমাদের পারমিট বগা লেক যাওয়ার টোটাল 8 জনের। এটা হচ্ছে উপজেলা পর্যটন তথ্য কেন্দ্র, মানে এখান থেকে আপনাদের গাইড টাইড যা লাগে সবগুলো প্রোভাইড করা হবে। স্বাগতম স্বাগতম আমাদের আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমরা আছি হচ্ছে এই মুহূর্তে বান্দরবান রাস্তার মাথায়। এই বান্দরবান রাস্তার মাথা থেকে একটু ভিতরে চলে আসছি, এ হচ্ছে বান্দরবান রাস্তার মাথা। মানে আসতেছি কক্সবাজার থেকে, এখনো পর্যন্ত মানে ক্যামেরা গোপ্রো ব্যাগ থেকে বেরই করতে পারি নাই, বৃষ্টি এমনভাবে হচ্ছে। চিন্তা করুন এখান থেকে শুরু করবো, আমি বান্দরবান রাস্তার মাথা থেকে শুরু করা যাবে, কিন্তু দেখতেছি এখানে এসে বৃষ্টি। যাই হোক, আজকে আমাদের যাত্রা হবে হচ্ছে বগা লেক পর্যন্ত। অবশ্যই আপনার থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন। যাওয়া যাক, বৃষ্টি কমতেছে না। অনেকক্ষণ পরে মোটামুটি বৃষ্টি কমছে। এই জায়গায় পিছনে বসে অনেকক্ষণ আমরা ফ্রুটস খেলাম। এখন আবার যাওয়ার পালা, বৃষ্টি আসার আগে আগে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
পাশের ভিউটা একটু করে দেখেন কি জবরদস্ত লাগতেছে। আমাদের বগা লেক এখনো আরো 53 কিলোমিটার আছে। ওয়াই জংশন পৌঁছাইতে হবে সর্বপ্রথম। ওয়াই জংশন থেকে বগার লেকের রুটটা ধরবো। বৃষ্টির ফোঁটা আবার পড়তেছে, এটা কোনো কথা। আমরা চলে আসলাম হচ্ছে ওয়াই জংশনে। আমরা একটু নীলগিরি রুট উঠছিলাম, আমরা তো আসছি এদিক থেকে। হ্যাঁ, আমরা রুমার রুট হচ্ছে এটা, এটা হচ্ছে নীলগিরি। দেখেন ওয়াই জংশন রুমা বামে, আর নীলগিরি হচ্ছে ডানে। গোপ্রোতে উঠতেছে কিনা জানি না, তবে রুমা রুটে ঢুকার সাথে সাথে মেঘের আবরণ, পুরাই মেঘ, ঠান্ডা শীতল পরিবেশ। এই দূরে দেখো, ওই পাশে রোদ। ভাই সাব, বগা লেক যাওয়ার সময় মানে এখন তো একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো মানে রোডের অবস্থা তো মোটামুটি খারাপ হয়ে গেছে বলতে গেলে। তো এখানে নুড়ি পাথর যেটা আছে, নুড়ি পাথরটা কিন্তু এড়িয়ে চলতে হবে। বগা লেক যাওয়ার সময় কিন্তু এই নুড়ি পাথরটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আর ভ্যালি ভিলেজগুলো তো বলে বোঝানো যাবে না। বর্ষাকালে পাহাড় যেরকম দেখতে সুন্দর, আবার সেরকম ভয়ঙ্করও। ভাই সাব, সামনের দৃশ্যটা একটু সুন্দর ছিল, বাট রোডের মধ্যে মাটি এসে পড়ছে। আচ্ছা যাই হোক, একটা কথা বলতে চাইছিলাম, হে বান্দরবন পাহাড়ে আসলে আমার কিছু না কিছু একটা হারিয়ে যায়। আজকে হারিয়ে ফেললাম হচ্ছে আমার গ্লাভস। বান্দরবন আমরা স্টেশনে দাঁড়াইছিলাম, ও এখানে রাখছিলাম, আসার সময় আর বলে নিয়ে আসি নাই, ওইখানে ফেলে চলে আসছি, আর ব্যাগ যাওয়া হয় নাই। অনেক দূর আসার পরে মনে হলো যে গ্লাভস তো রেখে চলে আসছি, তো কি করার। এর আগে একবার, আচ্ছা বিষয় হচ্ছে এখানে আনোয়ার ভাই এরকম, গতবারে যে সময় আমার SF এর নাম্বার প্লেট হারাইছিলাম তখনও কিন্তু বগা লেক যাচ্ছিলাম, মনে আছে? হ্যাঁ, এবারও বগা লেক যাওয়ার সময় কিন্তু এই গ্লাভসটা রেখে আসলাম হচ্ছে বান্দরবান স্টেশনে। এটাই বাস্তব। সাউন্ড একটু শুনেন, ও বেলি ব্রিজের সাউন্ড একটু শুনেন। আর আরেকটা কথা হচ্ছে, মানে আমরা এই 2 মিনিটের মধ্যে কমসে কম 5টা বেলি সেতু পার করছি, এই আরেকটা পাইছি, এটা সহ 6টা। সাবধান, ক্ষতিগ্রস্ত ঝুঁকিপূর্ণ বেলি সেতু। কই দেখছেন আরেকটা, আর মনে পাওয়া যাবে না। মানে এই 3 মিনিটের মধ্যে 7টা বেলি সেতু আমরা পাইছি। এটা হচ্ছে আমাদের পারমিট বগা লেক যাওয়ার, টোটাল 8 জনের। এখন আর আমরা আছি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আর দুই ভাই আছে। ফর্ম হচ্ছে এটা, এটা আমাদেরকে পারমিট দিছে। আমরা এখন আছি হচ্ছে রুমা উপজেলার সদর ক্যান্টনমেন্টে, সদর ক্যাম্প এটা। তো আমাদের সাথে দুই ভাই যাচ্ছে, এরা সিঙ্গেল, যে কারণে আমাদের সাথে ওনাদেরকে পাঠাচ্ছে। অনব এটা ধরো, আমাদের রুমা বাজারে যেতে হবে। রুমা বাজারে গিয়ে গাইড নিতে হবে, গাইড এটা কম্পালসারি নিতে হবে। ওকে, বৃষ্টি আবার নামতেছে। আজকে তো সারাদিন এমনিতে কোনো ভিডিও করা হয়নি, তার মধ্যেই বৃষ্টি আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে। আচ্ছা, আরেকটা কথা, বগা লেক এন্ট্রি বাবদ আমাদের থেকে 50 টাকা করে পার পার্সনের এন্ট্রি ফি নিল রুমা উপজেলার আর্মি ক্যাম্পে। কোথায় এখন আমরা? হচ্ছে এখন রুমা বাজারে কাছে চলে আসছে, একবারে কাছে বলতে কাছে রুমা বাজারেই, আর 600 মিটার রুমা বাজার। এটা হচ্ছে উপজেলা পর্যটন তথ্য কেন্দ্র, মানে এখান থেকে আপনাদের গাইড টাইড যা লাগে সবগুলো প্রোভাইড করা হবে। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের গাইডের জন্য খরচ যাচ্ছে হচ্ছে, গাইডের হচ্ছে একদিনের জন্য এক রাত আমরা স্টে করব, আজকে যাব, আজকে রাতে থাকবো, সকালে ওনারা আমাদেরকে আবার নিয়ে আসবে। তো এটার জন্য 1400 টাকা। আর গাইডের যাওয়া আসা হচ্ছে আপনার 1000 টাকা। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট পুলিশের, এখানে আমাদের ডকুমেন্টপত্র সবগুলা জমা দেওয়া হয়েছে, এখন যাওয়ার পালা। চলো। বিষয়টা হচ্ছে এরকম, পাহাড়ের উপর তো সুন্দর ভিউ দেখে আমরা দাঁড়া যাই, কিন্তু এখানে ঠিক উল্টোটা হচ্ছে, এখানে আমাদের প্রত্যেকটা চেকপোস্টে চেকপোস্টে এন্ট্রি পয়েন্টে দাঁড়াইতে হচ্ছে। প্রথমে আসলাম, ওইখানে একটা এন্ট্রি করলাম, আবার এখানে একটা করলাম, আবার বগা লেক গিয়ে হয়তো এটা আবার আমাদের ফর্মটা সাবমিট করতে হবে। যাই হোক, এটা আমাদের ভালোর জন্যই। এখন আমরা ছিলাম তো হচ্ছে 6 জন, সাথে কতগুলো ঢাকার বাইরে অ্যাড হয়ে গেল, তো ওনারা সহ আমরা 12 জন মিলে একটা গাইড নিলাম, তাহলে আমাদের কস্টিংটা একটু কমে আসলো।
হ্যাঁ, ভিজে যাই। নামেন তো একটু সাবধানে নামেন, গেট দিয়ে নামেন ভাইয়া। আগে বাড়ান। জীবনে শেষ।
ভাই ক্যামেরা জালে যাক মাগা, সামনে ভিউটা তো অবশ্যই রেকর্ড করতেই হবে আমার। দেখেন কি ভিউ, হ্যাঁ প্রচুর কিন্তু বৃষ্টি পড়তেছে।
পুরাই ডাউন হিল boga lake. আর এখান থেকে আসা হচ্ছে আপনার প্রায় কত 7-8 কিলোমিটারের মতো, পুরোটাই ডাউন হিলে। ইঞ্জিন ব্রেকের মধ্যে নামতেছি হালকা হালকা, সামনের ব্রেক আর পেছনের ব্রেক চেপে রাখছি। ও এই পাড়াটা দেখেন অস্থির লাগতেছে না? আর মেঘগুলা অসাধারণ ভাই, অনেক বেশি ডাউন। এটা ডাউন হিল বললে এটাকেই বলতে হবে।
ওই ওই
পিছনে একটু তাকাও ভাই সাব। হ্যাঁ, দুই পাশে পাহাড়, মধ্যখান দিয়ে রোড, ওয়াও অস্থির। আবার একটু নেমে আসি, আবার একটু নেমে আসি। ভাই সাব ভিউটা একটু করে দেখেন।
আমরা তিনজন উঠি, কিন্তু প্রথম থেকে ফার্স্ট গিয়ার দিয়ে আস্তে করে মারতে হবে।
ও মোবাইল বাইর করে নেওয়া তোমার ছবি তুলিবা না।
আমরা 14 15 14 15 দিয়ে উঠি,
মঞ্জিল কা কই
17 18 আমরা তুলি।
বুঝি নাই।
শুরুতে আমরা কম রেস দিয়ে উঠি, মানে 14 15 এভাবে। তারপর আরেকটু খারাপ দেখলে আরেকটু বাড়াই রেস, 16 17 18।
হ্যাঁ হ্যাঁ, এ তো আমাদের গ্রুপের না, যে পড়ছে সে আমাদের গ্রুপের।
আমাদের গ্রুপে সবাই আছে,
আমাদের গ্রুপে এখানে 6টা হয়েছে তো, 1 2 3 4 5 6টা হয়েছে তো। হ্যাঁ আপনারটা কই গাড়ি? হ্যাঁ 6টা হয়েছে তো আমাদের গ্রুপের।
সবাই চলে আসছে।
হ্যাঁ আমাদের গ্রুপে চলে আসছে।
ওই আর পরে আর গিয়া যাতে মানে নতি
এই রাত আর নয় ফান
হ্যাঁ
এরপর গাড়ি কেন ওই
লাইবিয়া
হ্যাঁ হ্যাঁ
আগর বারসন আর ওয়ান ফাইভ
আর গ্রুপ নয় বলে হ, আর তো সবাই খাইয়ে বলে,
হ্যাঁ, এ আমাদের গ্রুপ নয় তো
আর ওই আর যাতে
ভাই সাহেব। এটা যাওয়ার সময় এক্সপ্লোর করবো। এটা আমাদের গ্রুপ থেকে তো কেউ পড়ে নাই, একজন নাকি পড়ে গেছে ভাই।
আর 6 না বিগুন না।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5 6, ঠিক আছে তো তাহলে।
না এরা তো মনে হয় বাইরের।
উনি তো আমাদের সাথে। অত্তরি সামনের থেকে বগা লেক। হ্যাঁ ভাই, বগা লেক কেটারে কয়। ফাইনালি পৌঁছে গেলাম বগার লেকে, সরি চলে আসলাম বগার লেকে। এখন আমাদের যে ফর্মটা আছে ওটা জমা দিতে হবে। এটাই হচ্ছে সেই বিখ্যাত বগার লেক। অবশ্যই দ্বিতীয়বার দেখা, দ্বিতীয়বার দেখা, প্রথমবার নয় আমার। হ্যাঁ, আমরা প্রথমবার আসছিলাম এ পাহাড় দিয়ে হেঁটে আসছিলাম, বলছিলাম না ওইটা দিয়ে হেঁটে আসছিলাম, ওটা দিয়ে, এটা দিয়ে হেঁটে এই জায়গা দিয়ে আসছিলাম। কিন্তু এখন দেখেন বগার লেকের ভিউটা কিরকম অস্থির ভাই, দেখা যাচ্ছে অসাধারণ।
না না, আপনি ওই লেকের মধ্যে গিয়ে রেস্ট করেন। যাবে কিছু যাবে না।
আমাদের রাতের খাবার হচ্ছে এটা, বগার লেক পাড়া আর্মি ক্যাম্পের ক্যান্টিনে। এটা হচ্ছে আমাদের গাইড মনুমিয়া। রাতের খাবারে আমাদের ডিম আর হচ্ছে চিকেন, আলু, ডাল ক্যান্টিন থেকে খাচ্ছে। দাম হচ্ছে 180 টাকা না? ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দলবল আর হচ্ছে বাইরা, আমরা একসাথে আসছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। খাওয়া দাওয়া সবকিছু শেষ, এখন ঘুমানোর পালা। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর এখনো অনেক কিছু বলা বাকি আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হবে সবকিছু। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।